বাড়িতে যতজন লোক তত রকমের ফরমাইশ, কে কী খাবে কে কী করবে, সবার টেস্টই আবার আলাদা আলাদা। তো আমরা বেশি জন না, আমি আমার হাজব্যান্ড আর আমার মেয়ে। তো আমাদের তিনজনের কিন্তু খাওয়া দাওয়ার মতামত আবার আলাদা আলাদা। কেউ বেশি চিনি খায়, কেউ কম চিনি খায়, আবার কেউ চিনিই খায় না, এরকম টাইপসের। তো হাজব্যান্ড অফিস থেকে ফিরেছিল, তো হাজব্যান্ড বললো কিছু ঠান্ডা ঠান্ডা করে দিতে। তো আমি তো ভাবলাম সবসময় আমরা এখন ম্যাঙ্গো সিজন, ম্যাঙ্গো শেক খাচ্ছি, তো একটু cold coffee বানিয়ে খাওয়া যাক। তাই আমি চলে এলাম রান্নাঘরে cold coffee বানাতে। আজকে আমি দুরকম মেথডে আপনাদের cold coffee বানিয়ে দেখাবো এবং একদম ইজি, প্রায় পাঁচ মিনিটের মতো সময় লাগবে, তার থেকে বেশি একদমই না। আমি এখানে এরকম কফির পাউচ নিয়ে নিয়েছি, দশ টাকা করে যে পাউচ পাওয়া যায় সেই পাউচ। তো প্রথমে একটা বড় বোলের মধ্যে আমি coffee পাউডার নিয়ে নিয়েছি একটা পাউচ, আর এখানে আমি তিন চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম, আর অল্প একটু গরম পানি, সামান্য পরিমাণে, যদি চামচে হিসাব করেন তো দু চামচের মতো। এখন আপনারা এটা বিট করতে পারেন এরকম ছাঁকনি দিয়ে বা এরকম হ্যান্ড উইক্স দিয়ে, বা যদি আপনাদের কাছে ইলেকট্রিক বিটার থাকে সেটা দিয়েও আপনারা এটাকে বিট করে নিতে পারেন। তো আমি এখানে এরকম হ্যান্ড উইক্স দিয়ে বিট করে নিচ্ছি। তো প্রায় একটুখানি বিট করার পরে দেখবেন এরকম আস্তে আস্তে ফোম হয়ে আসছে। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর এটা কতটা লাইট ওয়েট হয়ে গেছে। এখন এটা আমার হয়ে গেছে, এর থেকে বেশি আর বিট করব না, এটাকে এখন সাইডে রেখে দেব। এটা কিন্তু আপনারা চাইলে কাঁটা চামচও এখানে ব্যবহার করতে পারেন, বা ছাঁকনি দিয়েও কিন্তু এখন এই বিট করাটাও কিন্তু খুব ভালো, বেশ এটা ট্রেন্ডিং, সবাই করছে। এখন আমি একটু মিক্সির জারের মধ্যে cold coffee বানিয়ে নেব, কারণ আমার কফিটা একটু স্ট্রং দরকার, আমার হাজব্যান্ড আবার বেশি স্ট্রং coffee খায় না, তার জন্য আমি মিক্সির জারে আমার জন্য বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি coffee নিয়ে নিলাম, বেশ কিছু আইস কিউব আর তিন চামচ দু চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। ব্যাস, দিয়ে এটাকে ভালোভাবে বিট করে নিচ্ছি। এটা প্রায় এক থেকে দেড় মিনিটের মতো বিট করে নিয়ে আমি এতে একটুখানি ঠান্ডা দুধ অ্যাড করে দিলাম, দিয়ে আবারও এক মিনিটের মতো বিট করে নিলে কিন্তু রেডি এই কফিটি। ব্যাস, এখন কফির দুটো মানে দুটো যে দু ধরনের coffee করেছি দুটোই রেডি। এখন এটাকে একটু গার্নিশিং করে নেব। গার্নিশিং করলে দেখতে সুন্দর লাগে, তাই দুটো গ্লাসে একটু চকলেট মেল্ট করে চারিদিকে ভালোভাবে একদম যেটা আমাদের coffee মানে রেস্টুরেন্টে যেমন coffee দেয় ঠিক তেমনই এরকম গার্নিশ করে নিলাম চারদিক থেকে। এখন এরকম এর মধ্যে একদম ঠান্ডা দুধ দিয়ে দিয়েছি, যেহেতু cold coffee তাই এখানে একদম ঠান্ডা দুধটা কিন্তু ব্যবহার করতে পারবে হবে। আর এখানে আমি কিছু আইস কিউবও দিয়ে দিয়েছি। ব্যাস, এখন উপর থেকে আমি এই যে কফির ফোমটা তৈরি করে রেখেছিলাম একটা গ্লাসে দিয়ে দিলাম, এটা হাজব্যান্ডের জন্য। আর আমি যেহেতু একটু স্ট্রং coffee খাই, যেটা মিক্সির জারে করে রেখেছিলাম সেটা, ব্যাস ওটা আবারও চামচ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি, আর উপর থেকে একটু কফির ফোমও আবারও দিয়ে দিচ্ছি।
দিয়ে এখন উপর থেকে আবারও একটু আমি চকলেট দিয়ে গার্নিশিং করে নিচ্ছি, জাস্ট দেখতে ভালোর জন্য। এর জন্য কিন্তু কফির টেস্টের কোনো হেরফের হয় না, তবে চকলেটটা দিলে দেখতেও খুব সুন্দর হয় আর খেতেও ভালোই লাগে। ব্যাস, চকলেট কার না পছন্দ। এখন এই কোল্ড কফিটি আমার একদমই রেডি। এখন এটা সার্ভ করার পালা। দেখুন কত সুন্দর কিন্তু এটা দেখতে লাগছে। আমার নিজেরটা তো আমি নিজে আগেই খেয়ে ফেলছি হাজব্যান্ডকে দেওয়ার আগে। তো চলো আজকের মতো টাটা।